আসেন আপুরা, আসেন, এদিকে আসেন, আপনাদেরকে আমাদের বাসায় একটু নাটক শেয়ার করি। আমার কাছে এখন নাটকই মনে হয় প্রতিদিন। যেমন আমার জামাই একটা হয়েছে, সে তো লিডার নাটকের, সে প্রতিদিন রাত হলে, রাত কি সকাল থেকেই বলে আমি ডায়েটে আছি, আমাকে কিছু খেতে দিও না, ফল খেয়ে হলো আমি ডায়েট করতেছি। সকালে নাস্তা করে না, কিন্তু সকালেরটা দুপুরে ঠিকই উসুল করে নেয়, গেল। আবার দুপুরে খাওয়ার পরে বলে কি রাতে আমার জন্য রান্না করো না, তোমরা খাইও। অথচ দেখা যাচ্ছে আমাদের জন্য রান্না করলে ওখান থেকে ভাগ বসায়। আজকে কি বলছে যে আমি ডায়েটে আছি, খাবো না। তো আমি ভাবলাম আমার স্বামী সারাদিন এত কাজকর্ম করে, এত ব্যস্ত, তাহলে অবশ্যই পুষ্টিকর কিছু দিতে হবে যেন ভিটামিন থাকে। সেজন্য আমি হলো এই যে প্রোটিন থাকে ডিম দিছি, সঙ্গে আমারও আছে একটা, বাবুর জন্যও একটা, তো সবাই মিলে ডিম খাবো। এই যে এখন বলতেছে তার নাকি পাস্তা খেতে ইচ্ছা করতেছে। দেখেন এইটা, হ্যাঁ ভাতের ভাতের উসুল যদি তুমি এটা দিয়ে উঠায় নাও, ভাত খেলে প্রবলেম ছিল না, বাট এটাতে কত ফ্যাট আছে তুমি জানো।
এখন মন চাইলে কি করব বলো?
এদিকে আসো, ক্যামেরা নিয়ে আসো।
বেঁচে থাকবো যতদিন, খেয়ে যাব ততদিন।
এ দেখো চিজ, চিকেন, তারপরে গাজর, পাস্তা, ডিম দিয়ে। তবে এইটা মাশাআল্লাহ আমার হাতের অনেক বেশি ইয়ামি, আর চিজ দিলে তো কোনো কথাই নাই। আর এদিকে যে আমার কার্টুনটা বসে আছে আমার সঙ্গে, কখন রান্না হবে তার উপরে আপনাদের ভাইয়া দেখায়। আরো আমাদের বাসায় দুধের সর আমরা কেউ খাই না, সে খায়, সে খাইছে।
আমি উঠে উঠে খাইছি।
তারপরে আরো এখানে কমলা চোচাগুলা কই ফেলে দিছো বিনে?
ইয়েস,
কমলার চোচা ওইদিকে দেখাই আমি, এই যে ওখানে ওই যে কমলার কমলা আঙ্গুর সব রাখা আছে, যখন যা ইচ্ছা খাইছে। এই যে আমার ডায়েটের ফল দেখেন, মিষ্টি খাইছে।
মিষ্টি খাইলাম।
আচ্ছা মিষ্টি তোমরা বাবা ছেলে শেষ করছো,
আমি মাত্র দুইটা খাইলাম এখন।
তবে আমার ছানা জিলাপি পছন্দ, এটা মনে আছে না।
হুম হুম
তো যাই হোক, আমার পাস্তাটা রান্না প্রায় শেষ, এখন সে খাবে আর ডায়েট করবে, তাই না?
ডায়েট তো করবোই, সমস্যা নাই, আগে খেয়ে নিই পরে কথা।
শোনো, চিজ দিলে কোনো ডায়েট থাকে না, চিজটা কিন্তু মুখের স্বাদের জন্য খায়, আর এটাতে হলো ফ্যাট আছে মনে হয়, আমি জানি না, তবে চিজটা আমারও পছন্দের। কালারটা একটু দেখো কাছ থেকে।
আমি একটু নাড়াচাড়া করে দিই, তাহলে স্বাদ হবে অনেক বেশি।
হ্যাঁ রান্না শেষ, যান আপনি।
ও আচ্ছা আচ্ছা, তাই
এখন চিজ দিয়ে একটু ঢেকে রেখে তারপরে সার্ভ করবো টেবিলে আর কি। এই ছিল আমাদের অবস্থা। সারাদিন কি করব, আমার জামাই অনেক পরিশ্রম করে আমাদের জন্য, এইটুকু আপ্যায়ন তো করতেই হবে। বকি, তারপরে আবার মায়াও লাগে, কি বলো?
তাই নাকি?
আমি তোকে ভালোবাসি না বলো?
শুধু এটুকুই বলি যে আজকে পাঁচ সাত দিন হলো চুল কাটাইতে যাব, এই সময়টা পাচ্ছি না।
সেই সময়টাই পাচ্ছে না। আসলে মানুষটা অনেক কষ্ট করে আমাদের জন্য। সে যদি কষ্ট না করতো তাহলে কি আমরা এত সুন্দরভাবে চলাফেরা করতে পারতাম, এত বিলাসিতা করতে পারতাম, এত খাওয়া দাওয়া রং ঢং কোথা থেকে আসতো? আসলে আমি যখন ভিডিও আপলোড করি, আসলে অনেক আপুরাই আমাকে কমেন্ট করে, আচ্ছা আপু ভাইয়া কি করে, ভাইয়া কি ইনকাম করে? আবার ইনবক্সে এটাও রাখে যে তুমি এত বিলাসিতা ভাবে চলো কেমনে সম্ভব? আসলে আল্লাহর ইচ্ছা আর আমার স্বামীর উসিলা, আল্লাহ চান বিধায় সবকিছু হয়। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তবে আমি চাই যে আমার স্বামী আরো অনেক দূর আগাই যাক আর আল্লাহ তাকে এতগুলো আয়ু দিক।
সবাই পৃথিবীতে যারা আছে আমার ভালোবাসার মানুষরা সবাই অনেক দূর আগায় যাক, সবাই ভালো থাকুক।
হ্যাঁ, তবে আমরা যত বেশি ঝগড়া করি তত বেশি আমাদের মায়া, এটাই হলো কথা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাইকে আমার হাতে মজার মজার রান্না খাওয়ার দাওয়াত রইল। অনেক আপুরাই খাইতে চান, তবে আসলেই আমি অনেক ভালো রান্না করি।
এত চিজ দিচ্ছ?
চিজটা আমার বেশি পছন্দ তোমার থেকে। তোমার নাম বাবুর নাম আমার কাম। আমিও কিন্তু খেতে পছন্দ করি, কিন্তু একটু কমই খাই, মানে মোটা হয়ে গেলে তো মেয়ে মানুষকে ভালো লাগে না, এমনি আমি অনেক মোটা হয়ে গেছি। সবকিছু মিলায়া আমরা ভালো আছি, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।